মান্ধাতার বিশ্বজয় ও যুদ্ধে জয়ী পরাজয় হওয়ার বিবরণ নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল পর্ব শুরু করা যাক। সূর্যবংশের 17তম raja mandhata সিংহাসনে বসেই বিশ্বজয়ের জন্য বেরিয়ে পড়লেন। তার অসামান্য রণনৈপুণ্যে বহু যুদ্ধে জয়লাভ করেন। পুরাণ বলে মান্ধাতার সাথে রাক্ষসরাজ রাবণেরও এক মহাযুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু এই যুদ্ধে দুজনের কেউই জয়ী হতে পারেনি। মহাপরাক্রমশালী রাবণও মান্ধাতার শৌর্যকে স্বীকার করে নিয়েছিলেন। পরবর্তীকালে মান্ধাতার বংশধর শ্রী রামচন্দ্রের হাতে পরাজিত হয় মহাপরাক্রমশালী রাবণ। এক পর্যায়ে পুরো বিশ্ব জয় করেন mandhata. আর এই কারণেও বহু পুরাণে মান্ধাতাকে ত্রাসদস্যু বলেও আখ্যায়িত করা হয়েছে। এক পর্যায়ে সমগ্র পৃথিবী জয় করে mandhata চললেন স্বর্গরাজ্য জয় করার উদ্দেশ্যে। তখনই মান্ধাতাকে দেবরাজ ইন্দ্র ডেকে বললেন, হে বৎস, তুমি স্বর্গরাজ্য জয় করতে চাও, ভালো কথা, কিন্তু পৃথিবীতেই এমন একজন আছে যে তোমার বশ্যতা স্বীকার করেনি। mandhata বলল, কে সে? উত্তরে দেবরাজ বললেন, লবণাসুর। আর এই লবণাসুর ছিলেন রাবণের ভগ্নিপতি ও মহাদেবের পরম ভক্ত। দেবরাজের কাছে লবণাসুরের কথা শুনে mandhata ছুটলেন লবণাসুরকে পরাজিত করতে। কিন্তু লবণাসুরের কাছে এক অলৌকিক ত্রিশূল ছিল, যা নিমিষেই যে কোনো কিছুকে ভস্ম করে দেওয়ার ক্ষমতা রাখত। এই অলৌকিক অস্ত্রের কারণে অপরাজেয় ছিলেন লবণাসুর। লবণাসুরের কাছে অলৌকিক অস্ত্র ত্রিশূল দিয়ে mandhata ও তার সৈন্যবাহিনীকে নিমিষেই ভস্ম করে দেন। এখন প্রশ্ন হচ্ছে, mandhatar amol আসলে কি এবং এই সময়টা কেন এত বিখ্যাত? মান্ধাতার রাজত্ব ছিল সত্যযুগে। আজ থেকে 35 লক্ষ বছর আগে রাজা ছিলেন mandhata. এ কারণেই অনেক পুরনো কিছু নির্দেশ করতে mandhatar amol কথাটি উল্লেখ করা হয়। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।